প্রিয় বন্ধুরা, এমন মানুষকে আপন করে নেওয়া উচিত যার কাছে টাকা পয়সার অভাব হলেও ভালোবাসা ও যত্নের অভাব হয় না। চাওয়ার ভাগ্য সবার থাকলেও পাওয়ার ভাগ্য সবার থাকে না। তাই মানুষ পূর্ণতার পেছনে ছুটতে গিয়েও শূন্যতায় ভোগে। একটা কথা মনে রাখবে, অনেক কথা বলা মানুষটি যদি হঠাৎ চুপ হয়ে যায়, বুঝে নেবে হয়তো তোমার দেওয়া আঘাতটি তার খুব গভীর আঘাত করেছে। একটা কথা মনে রাখবে, তুমি যার উপর যত বেশি ভরসা রাখবে সে তোমাকে তত বেশি হতাশায় ভোগাবে। অনেকের জীবনের গল্পটা খুব ছোট হয়ে থাকে, যার মাঝে থাকে না কোনো হাসি, তার মাঝে শুধু লুকিয়ে থাকে যন্ত্রণা আর যন্ত্রণা, যেটা তার মন ছাড়া কেউ জানে না। পরিশেষে একটা কথা বলি, পানিতে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমন জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না।